Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি, ভাত করেছি, বাঁধাকপির ভাজা করেছি, ডাল রয়েছে ফ্রিজে, তারপরে আরেক রকমেরও ভাজা রয়েছে। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমি রান্না করি এই জায়গাটাতে না, এই জায়গাটাতে অনেক দিন থেকে মানে পরিষ্কার করা হয় না, তো রান্না করতে করতে জায়গাটা তেল তেলে ভাব হয়ে গেছে, যার জন্য না প্রচণ্ড নোংরা জমে গেছে। সত্যি কথা বলতে আমার তো একদমই সময়ই হচ্ছে না যে আমি এই জায়গাটা পরিষ্কারটা করব। এবার তোমাদের দাদাকেও আমি বলতে পারছি না, সে তো এমনিতেই ব্যস্ত থাকে বলো, আমি কি যে করব একা হাতে আর পারছি না। আর মাম্মামটাকে কি বলবো বলো, যখন ঘুমোয় তখন স্নান করব না টুকটাক ঘরের কাজ সারবো নাকি পুজো দেবো না কাপড় ধুবো ভেবেই পাই না, না এই জায়গাটা পরিষ্কার করব। যাই হোক, এই জায়গাটা আমার প্রচণ্ড নোংরা হয়ে আছে, আমার পরিষ্কার করারই সময় হচ্ছে না, আমি যে কী করব ভেবেই পাচ্ছি না। সামনে পুজো চলে এসছে, আর সত্যি কথা বলতে গেলে যেহেতু এই ঘরটাতে সারাটা বছর থাকি, সেহেতু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা তো দরকার। তো খুব তাড়াতাড়ি আমি আর কি এই ঘরটা মাকড়সার জাল যা আছে পরিষ্কার সব করব, আর ওই জায়গাটাকেও রান্নার ওই সাইডটাকেও পরিষ্কার করতে হবে, কিন্তু সেই অপেক্ষায় রয়েছি, জানি না কবে কি হবে। আর এই যে দেখো ঘরের কিন্তু অবস্থা একদম রফা দফা করে দিয়েছে মাম্মাম, জুতো র্যাক থেকে জুতো ফেলে তারপরে সব জিনিসপত্র এলোমেলো করে একদম শেষ করে দিয়েছে। বাইরের ওয়েদারটাও খুব একটা ভালো নেই, দেখো কাপড় চোপড়গুলো মেলে দিয়েছে, এখনও শুকায়নি। তো এইভাবেই দিনগুলো আর কি যাচ্ছে আমার, কিভাবে কিভাবে যাচ্ছে মানে নিজেই ভেবে পাচ্ছি না। তো যাই হোক, গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে পেটের ব্যথা আর কোমর ব্যথা উঠছিল, যার জন্য একটু গরম সেঁক দিয়েছিলাম। তো ওই হট ব্যাগটা বিছানায় ছিল, সেটা ঠিক করে রাখলাম। আর দেখো ঘরটার কি অবস্থা, সব গোছগাছ করতে হবে, মাথাটাই জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে গান চালু করে দিয়েছি, এই যে মিতা চ্যাটার্জির গানগুলো পুরোনো দিনের পুজোর আগে আগে শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে বলো। পুজোর আগে মানে পুজোর সময় এই গানগুলো আগে চালিয়ে দিত হোটেলে, রেস্টুরেন্টে, আমাদের ওদিকে, তারপরে মাইকে সবসময় এসব গান চালিয়ে দিত, ভীষণ ভালো লাগতো। সে পুরোনো দিনের কথা মনে পড়ে যায় এই গানগুলো শুনলে। তো আজকে আর কি ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই গানগুলো চোখে পড়লো, তো ভাবলাম যে একটু শুনি, তার সাথে সাথে কাজটাও করে নে, কাজটা আমার তাড়াতাড়ি হবে। আমার কেন জানি মনে হয় যে গান শুনতে শুনতে যদি আমি কাজটা করি, মনে হয় আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে রান্না কমপ্লিট করে নিজেকেও একটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখো মাম্মাম ওদিকে খেলা করছে, ওদিকে পাশে গরম জল বসিয়ে দিয়ে,
আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। তাড়াতাড়ি না করলে পরে আমারই লেট হয়ে যাবে, প্লাস মাম্মামকে স্নান করাতে হবে, পরিষ্কার করাতে হবে, মানে এইভাবেই দিনগুলো আমার চলে যাচ্ছে। আমি জানি সমস্ত মায়েদের জীবন আমার মতোই যাচ্ছে।
মানে এরকম করেই আর কি যায়। যেহেতু সব কিছু একা সামলাতে হয়, সব কিছু তো করতেই হবে, তাই না? তো এদিকে দেখো সব গোছগাছ করে নিয়েছি, আর মামাম দেখো ওই ঘরে চলে গেছে। তোমাদেরকে ওই জিনিসটাই দেখাচ্ছি আর কি। এখন মামাম চেয়ারে উঠে ওয়ার্ড্রপে যা জিনিসপত্র আছে সব কিছু নিচে নামিয়ে খেলা করে। এই যে কার্টুনটা দেখছো, ওই কার্টুনটার উপরে উঠে ওখানকার সব জিনিস নামায়। তো ওখান থেকে এখন সব জিনিসপত্র নামিয়ে আমি রান্নার ঘরের যে তোমার ঝুড়িটা রয়েছে তিন থাকলা, ওখানে কিছু কিছু ছোটো ছোটো জিনিস রেখেছি। আর এখানে হচ্ছে তোমার ওয়ার্ড্রপের মধ্যে বড় বড় জিনিসগুলো রেখে দিয়েছি। আর মাম্মাম দেখো আমি ক্যামেরা করছি জন্য মাম্মাম ভাবছে যে আমি ভিডিও করছি। ও দেখো কীভাবে মাথা নাড়িয়ে নাড়িয়ে এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করছে আর মানে হাসাহাসি করছে, মানে ওর খুব ভালো লাগছে আর কি। ওই যে দেখো কোমর দুলিয়ে নাচার চেষ্টা করছে, আবার আমার দিকে তাকিয়ে হাসছে। তো যাই হোক, জামাগুলো ছোটো হয়ে যাচ্ছে, সেই জামাগুলো ওকে পরিয়ে দিচ্ছি। ঘরে থাকলে তো জামাগুলো পরানো হয় না, কারণ সবসময় প্যান্ট গেঞ্জি এসবই পরে থাকি। তাই ভাবছি আস্তে আস্তে করে এই জামাগুলো পরিয়ে দেওয়ার। দেখো জামাগুলো প্রায় ছোটোই হয়ে গেছে, সেই ছোটোবেলার জামা, এটা মামামের প্রথম পয়লা বৈশাখে নিয়ে দেওয়া জামা। তো এদিকে দেখো আমি এদিকে স্নান টান করে পুজোটা সেরে নিচ্ছি। সকালবেলা তোমাদের দাদা আজকে পুজো দিয়ে যায়নি, খুব তাড়াহুড়োর মধ্যে গেছিলো। তো আমি এই যে তোমার আমার মতো করে পুজো দিয়ে নিচ্ছি আর কি। আর সত্যি কথা বলতে গেলে ভিডিওটা আমি আজকে ছাড়ছি, যেহেতু আমি এখন বাড়িতে রয়েছি, আর তোমরা তো জানোই যে হ্যাঁ বাড়িতে রয়েছি মানে ভিডিওগুলো একটু লেট করেই ছাড়া হচ্ছে, সে কবেকারই ভিডিও এটা। তো ভাবলাম যে আজকে ছেড়ে দেই, আস্তে আস্তে করে ভিডিওগুলো জমে আছে সবগুলোই ছেড়ে দিই। তাই আর কি তোমাদের সামনে ভিডিওটা এডিট করে খুব তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি। প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ করো না, ভিডিওগুলো দেখতে থেকো, এটাই বলবো। তো এদিকে দেখো আমি সব কিছু ভালো করে মুছে টুছে নিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি, ভোলে বাবার মাথায় জল দিয়ে নিচ্ছি। আর আমার তো তোমরা জানোই আমার তুলসী তলা হচ্ছে বাইরে, বাইরে ব্যালকনির ওপরে দেওয়ালটার মধ্যে দুটো টবের মধ্যে তুলসী গাছ মানে লাগিয়েছি। একটা তুলসী গাছে পুজো দিই আর একটা তুলসী গাছ এমনি রয়েছে। দুটো টবে দুটো তুলসী গাছ রয়েছে, বেশ বড় বড় হয়েছে তুলসী গাছগুলো। তো একটাতে পুজো দিচ্ছি আপাতত, আর একটাও ওটা তো আগে পুজো দিতাম, তারপরে সবাই বলেছে যে একটাতেই পুজো দেবে, ওটার মানে ওটা ওই গাছের আর কি তুলসী পাতাটা নাড়বে না। তাই হচ্ছে একটা তুলসী গাছের মধ্যেই আপাতত পুজো দিই, আর একটা দিয়ে কোনো দরকার পুজো টুজো করলে তুলসী তলা মানে ওখান থেকে পাতাটা নিয়ে পুজোটা দেই আর কি। তো যাই হোক, এভাবে আমি ভোলে বাবার মাথায় একটু জল দিয়ে নিলাম, দিয়ে এখন জলটা ফেলে ঠাকুরগুলোকে ধূপকাঠি টুপকাঠি দেখিয়ে পুজোটা সেরে নেব। তো এইভাবে পুজো দিতে দিতে দেখি তোমাদের দাদাও চলে এসেছে, যেহেতু দুপুর এখন অনেকটাই বেজে গেছে, আর মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে। তো ও চলে এসছে, তো আমি বললাম যে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাকে খেতে দিচ্ছি। ওরও রয়েছে তাড়া, রোজ দিনই তো তাড়া থাকে, কিন্তু কী করবো, তাড়ার মধ্য দিয়েও তো চলতে হবে, তাই না? তো ওকে বললাম যে তুমি একটু বসো, আমি ফটাফট ঠাকুরটাকে দিয়ে নেই, তারপরে তোমাকে খেতে দেই। তো আমি এদিকে বাইরে পুজোটা দিয়ে নিচ্ছি আর ও ওদিকে বসে আছে। সত্যি কথা বলতে গেলে মানে একটু যদি সকালবেলা তোমাদের দাদা ঘরটা ঝাড় দেয় আর ঠাকুরটা পুজো দিয়ে যায় না, তাহলে আমার অনেকটা কাজে এগিয়ে থাকে। কিন্তু কী করবো বলো, আমার ওটা হয় না। যেদিন আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠি সেদিন আমি কাজগুলো সেরে নেই, কিন্তু যেহেতু সারাদিন রেস্ট নিতে পারি না, মানে মামামের সাথে তো দুপুরবেলা সেরকমভাবে ঘুমানো হয় না, মানে ঘুমই ধরে না, তো টুকটাক কাজগুলো করতে থাকি। তো এই কাজের ফাঁকেই আর কি হচ্ছে তোমার পুজোটা দিয়ে দিলে হয়ে যায়, কিন্তু সেটা আমার দ্বারা আর হয় না। মামাম জাগনা থাকে, পুজো দেওয়া হয় না, না ওকে তো ঘরের মধ্যে একা রেখে স্নান করতে যেতে পারি না, ও নইলে বাথরুমে ঢুকে পড়ে। তার জন্য আর কি হচ্ছে তোমার দাদা যেদিন পারে সেদিন নিজেই ঘরটা ঝাড় দিয়ে ঠাকুরটাকে দিয়ে যায়। তো আর যেদিন পারে না সেদিন আমি দিই। তো যাই হোক, পুজোটা আমি দিয়ে নিলাম। আর মামাম ঘুমোচ্ছে, তো এখন দুপুরের খাওয়াটাও খেয়ে নেবো, যেহেতু তোমার দাদা চলে এসছে, ওকেও খাবারটা দেবো। তো এইভাবে দিনগুলো আমার যাচ্ছে, ভালো মন্দ খারাপ সব দিক দিয়ে মানে চলছে আর কি। আমি জানি সবারই সময়টা তো আটকে থাকে না, সময় তো চলতেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে দেখো, আশা করি তোমরা পাশে থাকবে সবসময় আমার, আর খুব ভালোবাসবে, আমাকে সাপোর্ট করবে, এটাই আমি চাই। তো আমি যেরকম সবাইকে ভালোবাসি, সাপোর্ট করি, আমিও চাই যে সবাই যেন আমাকে সেটাই করে। আর দেখো সবাই সবাইকে তোমার সাপোর্ট করলেই কিন্তু সে এগিয়ে যেতে পারবে। আমি যদি শুধু নিজেকে নিজে হচ্ছে সাপোর্ট পাই, অথচ আমি যদি সাপোর্ট না করি, তাহলে তো আমি কোনোদিনও এগোতে পারবো না। দুই পক্ষ থেকে সমানভাবে যদি ভালোবাসাটা পাওয়া যায়, তাহলেই সেই মানুষটা এক জীবনে সাকসেস হয়, তাই না? তো আমি কিন্তু এখন সেই মন্তব্যটা নিয়ে সবসময় চলাফেরা করি যে না, আমি ছোট হোক আর বড় হোক সবাইকেই আমি সাপোর্ট করার চেষ্টা করি। তো মানে সত্যি কথা বলতে সারাদিন এত কাজের ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু তারপরেও যতটুকু টাইম পাই একটু সবার বাড়িতে গিয়ে, সবার পরিবারে গিয়ে একটু ভিডিওগুলো দেখি, দেখে সবাইকে একটু ভালোবাসা দিয়ে আসার চেষ্টা করি। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুল আঁচড়ানো, সিঁদুর পরা সব হয়ে গেল। তো ঘড়িতে অনেকটাই বেজে গেছে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।